আমার যাটা দিয়ে পারবো কই তোরে করিব না, সব জায়গায় সব কথা কইস দিয়া। তাই বলি বিচিত্রা না বলি কই বিচি কয়। ও যে ডাকতেছে বিচিত্রা তো সুচিত্রা সুচি, ও যে কয় বিচি, কয় আমি দিছি তোরে দিছি। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। ওনরা কয় কও কও কও, ওই বুড়িও কয় কও। আমি বলতাম না ওই ধরনের মানুষই না আমি, কি সত্যি কথা না? আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। দু একটা কব, সত্যি কব, ওই বুড়ির আরো গরজ বেশি। তা পার্কে যেয়ে এক বন্ধু কয়, এই তোর বউ তোরে কেমন ভালোবাসে? মারাত্মক ভালোবাসে, দারুণ ভালোবাসে, অসম্ভব ভালোবাসে, বেকায়দা ভালোবাসে। সে বাড়ি গেলেই শীতকালে গরম জল করে নিয়ে আসে, আরে পাও মুছাইয়ে দেয়, জামার বোতাম খুলিয়ে দেয়, সে ভাত মাখায় দেয়। আমার বউটা তো তত ভালোবাসে না রে, কপালে জোটে নাই। কয় তুই এখনো বউরি ডাকতে শিখেছিস? ডাকের মধ্যে দিয়ে একটা মধুরতা আছে, ডাক দেবো, ডাকার সাথে সাথেই তো বউ খুশি হয়ে যাবে, বাড়ি ঢোকার সাথে সাথে। কি কই ডাকিস? আমার বউয়ের নাম হচ্ছে সুচিত্রা। কোনোদিন আমি সুচিত্রা কই, এই জায়গা বাজিয়ে গেছে কারোর নাম সুচিত্রা, আমি কোনোদিন সুচিত্রা কই না। আমি যা বলি সুচি, অসুচি, কই গো সুচি? ওরে বাবা, সে যে কি খুশি। খালি এটা ডাক মনে করেন কারো নাম মধুমিতা, অত বড় নাম না কয়ে মধু, মধু তুমি কোথায়? এটা তার মনের মধ্যে কতটা শান্তি হয়, আমার স্বামী আমার মধু কয়। কি সত্যি কথাটা? তুমি ডাকতেই পারো না তোমার বউরে। ও ভাবতেছে তুমি যখন ডাকিস আমিও বাড়ি যেয়ে ডাকিয়া এইবার একটু বউর ভালোবাসা পাবো। ও বাড়ি যেয়ে ডাকিছে, কি ডাকিছে তা এখনো কব না, পরে জানতে পারবেন। পরের দিন পার্কে গেছে, দেখো নাক মুখ ফুলিয়ে গেছে, কাটিয়ে কুটিয়ে গেছে, বুঝছো? কয় তোর এ অবস্থা হয়েছে কেন? মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে? কয় না, তুই আমার অ্যাক্সিডেন্ট করেছিস, তুই আমার ডাক শিখাই দিয়েই তো মার খাইছিস। কয় তোর বোন নাম সুচিত্রা, তুই সুচি কইয়ে ডাকিছিস, ভালোবাসা পাইছিস, আমি যে মার খাইছি কেন? তুই কি কইছিস? আমার বোন নাম বিচিত্রা, আমি যে বিচি কইয়ে ডাকিছি। হ্যাঁ, আমার যাটা দিয়ে পারবো।
কই তোরে করিব না, সব জায়গায় সব কথা কইস দিয়া। তাই বলি বিচিত্রা না বলি তো বিচি কয়। ও যে ডাক দিছে বিচিত্রা তো সুচিত্রা সুচি, ও যে কয় বিচি, কয় আমি বিচি তোরে দিছি। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। ওনরা কয় কও কও কও, ওই বুড়িও কয় কও। আমি বলতাম না ওই ধরনের মানুষই না আমি, কি সত্যি কথা না? শোনেন, দাঁড়ায় সভাতলি যদি দুই একটা হাসির কথা না বলি, তাই যারা আছে যুবক যুবতী কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীমদার আগে রস ছিল, তাই রাজনীতিতে ঢুকে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। ভাবিস কি ছাড়িয়ে দেবো নাকি? হ্যাঁ বাবা শ্যামল, ও বাতাসা চাটিয়ে যাবে, ওরে বিসি দিয়ে ঠান্ডা করে দিয়ে যাবো। হরিবল হরিবল।